অনেক বেলা হয়ে গেল, দেখা যাক রান্না বান্না কিছু করেছে কি না। বারোটা বাজতে যায়। এ কি ঘরে কি ঝড় টর এসছিল নাকি? এই অবস্থা কেন? এ কি গো, কোথায়
এখানে
কি করছো?
ঝুল ঝাড়ছি।
দেখে তো মনে হচ্ছে ঘরে ঝড় এসছিল। হ্যাঁ, আয়লা টায়লা আবার আসলো নাকি ঘরের ভেতরে?
তা তো মনে হবেই, চোখে তো পড়ে না যে ঘরের মধ্যে এত ঝুল হয়েছে, সেগুলো তো চোখে পড়ে না।
তা কি করে পড়বে বলো? বাড়ি কি আর আমি থাকি? বাড়ি তো তোমাদের নামে করে দিয়েছি, বাড়ি তো তোমাদের।
না না, হুম, একটু নিচের দিকে দেখো কত ঝুল, কত ঝুল, শুধু তাকাও একটু। এত পরিমাণে ঘরে ঝুল হয়েছে নজরে পড়ে না।
আরে আমার কি করে পড়বে? আমার দুটো চোখ, তোমার চারটে চোখ, একটু বোঝো।
অপমান।
এটাকে অপমান বলে না, এটাকে সম্মান বলে।
হুম,
তোমাকে চারটে চোখ দেওয়া হয়েছে এসব দেখার জন্য তো নাকি বলো? তো কি হয়ে গেছে নাকি?
সবে শুরু করলাম, এই ঘরটা পরিষ্কার করে এখন আবার ওই ঘরটা যাব পরিষ্কার।
আরে কটা বাজে দেখো,
হোক বাজুক, আজকে খাওয়া দাওয়া হবে না, আজকে আজকে ঝুল ঝাড়বো শুধু।
তো কি না খেয়ে থাকবো?
আজকে ঘর দোর শুধু পরিষ্কার হবে, আজকে খাওয়া দাওয়া হবে না, না খেয়ে থাকো। যেমন চোখে পড়ে না তেমন না খেয়ে থাকো।
এগুলো কি ঠিক করছো? তা খাবো কখন আমরা?
সামনে পুজো, এরকম ঘর দোরের অবস্থা থাকলে হবে?
আরে পুজো তো এখন অনেক দেরি আছে।
আর ভাদ্র মাসে ঘর দোর পরিষ্কার করতে হয়,
কোন শাস্ত্রে লেখা আছে?
সবাই বলে।
সবাই তো অনেক কিছু বলে। সবাই তো বলে যে মদ খাওয়া নাকি খারাপ, তাও তো লোকে মদ খাচ্ছে।
এই তো।
করে দাও।
হ্যাঁ।